তিনটি মূলনীতি যেই তিনটি মূলনীতির সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের জন্য ফরজ প্রিয় বন্ধুগণ এই তিনটি মূলনীতি এতটাই গুরুত্বপূর্ণ যে এই তিনটি বিষয়ে রব্বুল আলমিন কবরে প্রশ্ন করবেন মৃত্যুর পরে আখিরাতের আখিরাতের প্রথম স্টেপ হচ্ছে কবর তাই না আখিরাতের প্রথম স্টেপ কবর সেই কবরেই প্রত্যেকটি মানুষকে এই তিনটি প্রশ্ন করা হবে আর এটি হচ্ছে তিনটি মূলনীতি যা প্রত্যেক মুসলিমের ওপরে যে সম্পর্কে জ্ঞান অর্জন করা অপরিহার্য ফরজ প্রিয় বন্ধুরা আমরা ইতিপূর্বে জেনেছি যে প্রত্যেক মুসলিমের জন্যেই এলিম অন্বেষণ করা ফরজ আল নবী সাল্লাম বলেছেন কুল্লি মুসলিম প্রত্যেক মুসলিমের জন্যই অন্বেষণ করা ফরজ এলিম মানে কি জ্ঞান কিন্তু এখানে জ্ঞান দ্বারা উদ্দেশ্য এলমে ওয়াহি বা ওয়াহির জ্ঞান যুগে যুগে নবিরা এসেছিলেন এবং অসংখ্য আসমানি কিতাব আল্লাহবুল আলমিন এই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন ওয়াহির জ্ঞান বিতরণের জন্য দুনিয়াবি নানা বিষয় রয়েছে যেমন চিকিৎসা শাস্ত্র বিভিন্ন ধরনের আবিষ্কার নানা ধরনের জ্ঞান রয়েছে নবীন এগুলো শেখানোর জন্য দুনিয়ার বুকে আসেন নাই আসমানি কিতাব এই জন্যেই প্রেরিত হয় নাই যে মানুষকে দুনিয়াবি জ্ঞান শেখাবেন কারণ দুনিয়াবি বিষয়ের যে জ্ঞানগুলো এগুলো মানুষ শিখে অবশ্য আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা এবং মেধার মাধ্যমেই তারা শেখে কিন্তু সেটা প্রয়োজনে তাগিদে শেখে বলা হয় যে আল্হায়ুকুল হেইলা একটা আরবি প্রবাদ আছে যে প্রয়োজন উপায় বের করে যেটাকে ইংলিশে কি বলা হয় নেসেসারি ইজ দ্য মাদার অফ ইনভেনশন তো দুনিয়াতে জ্ঞান এটা মানুষ তাদের নিজের প্রয়োজনে তারা আবিষ্কার করে অনেক কিছু তৈরি করে কিন্তু এলমে ওয়াহি এটা কারো ব্যক্তিগত প্রয়োজনে কি আবিষ্কার করতে পারে না এটা মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান নয় বিচার বুদ্ধি দিয়ে এলমে শরীয়ত কেউ উদ্ভাবন করতে পারে না এটি মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওয়াহি যেই ওহি নবিরাসুল ছাড়া আসমানি কিতাব ছাড়া জানা সম্ভব নয় এই জন্যই মূলত যুগে যুগে অসংখ্য নবিরাসুল দুনিয়ার বুকে এসেছেন এবং আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে মানব জাতির প্রতি তো প্রিয় বন্ধুগণ তো জ্ঞান অর্জন করতে হবে ইলমে ওয়াহি অর্থাৎ শরিয়ত বিষয় কিন্তু এর বিভিন্ন দিক বিভাগ রয়েছে কোন বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে সবার আগে আমাদেরকে যে বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে সাথী বন্ধুগণ যে সকল বিষয় জ্ঞান অর্জন করতে হবে এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটি একটা হচ্ছে বিল্লাহ আল্লাহর পরিচয় মহান আল্লাহ রবিন এর পরিচয় দুই নম্বর হচ্ছে মারিফত নবী সাল আলী হুসাল্লাম আল্লা নবী পরিচয় তিন নম্বর হচ্ছে আলমা আরিফাতু বিদিন আল্লাহর দিনের পরিচয় এই তিনটি বিষয়ে সবাইকে আবশ্যিক জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ তার পেয়ে তো রসুল মোহাম্মদ এবং তিনি যে দিন নিয়ে আগমন করেছেন সেই দিন এই তিনটি বিষয়ে আবশ্যিক ভাবে প্রত্যেক মুসলিমের জন্য এলেম অন্বেষণ করা বা জ্ঞান অন্বেষণ করা ফরজ এক্ষেত্রে কোনো কনসিডার চলবে না প্রিয় ভাই আমার আর আমরা যেমনটি বলেছি মূলত এই তিনটি বিষয়েই মৃত্যুর পরে আখিরাতের প্রথম স্টেপ প্রথম ধাপ কবরে প্রশ্ন করা হবে কেননা মূলত এই পুরো ইন্মি শরিয়ত পুরো দিন এই তিনটা জিনিসের উপরেই আবর্তিত হচ্ছে আল্লাহ রসুল এবং দিনের হুকুম হকের বিধিবিধান এবার তাহলে আমরা আসি যে এই তিনটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয় যেটিকে বলা হয় প্রথম মূলনীতি সেটা হচ্ছে আলমা বিল্লাহ মহান আল্লাহ পরিচয় প্রিয় বন্ধুগণ আপনাদের কাছে আমরা যে সিলেবাস ইতিমধ্যে দিয়েছি আমাদের গ্রুপগুলোতে পিডিএফ দিয়েছি আপনারা চেষ্টা করবেন পিডিএফটা ফলো করতে যদি কেউ না পেয়ে থাকেন আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করলে করে ব্যবস্থা দেবো আমার সাথে যোগাযোগ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ আহ সেখানে আমাদের এই যত কথাগুলো যত আমরা আলোচনা করি তার মূল সারাংশটা আপনি ওখানে পাবেন যাই হোক তারপর শুরু করি আল্লাহর পরিচয় সম্পর্কে প্রিয় বন্ধুগণ আমরা আল্লাহ পরিচয় কেন জানব কারণ তিনি আমাদের স্রষ্টা তিনি আমাদের পরিচালক সবকিছু নিয়ন্ত্রক সর্বশক্তিমান আমরা এবাদত পন্দেকি করি শুধু তারই তিনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন বলেই আমরা তার দাসত্বকে বরণ করে নিয়েছি এবং আমরা আশা করি তিনি আমাদের জাহান্ন আগুন থেকে মুক্ত করবেন এই মহাবিশ্বের মহাপরিচালক সব কিছু তিনি অতএব তার সম্পর্কে জানা আমাদের জন্য জরুরি না তিনি কে তার পরিচয় কি তিনি তিনি কোথায় থাকেন কি করেন তিনি কোন কাজটা ভালোবাসেন কোন কাজটা ঘৃণা করেন অপছন্দ করেন এসব বিষয়ে আমাদের কিছুটা হলো নলেজ থাকা জরুরি যদিও আল্লাহ তালা সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করা কোনো মানুষের দ্বারা সম্ভব নয় আল্লাহ সুবাহ সম্পর্কে পরিপূর্ণভাবে জানা কোনো মানব জ্ঞানে ধারণ করা সম্ভব নয় আল্লাহতালার সম্পর্কে পরিপূর্ণভাবে নলেজ বা জ্ঞান অর্জন করা কোনোভাবেই সম্ভব নয় মানব এই সামান্য দুর্বল জ্ঞান দ্বারা তারপরেও তিনি কোরআন এবং হাদিসের নিজের পরিচয় সম্পর্কে যা কিছু বলেছেন যতটুকু বলেছেন এবং তার প্রেরিত রাসুল আমাদেরকে যতটুকু পৌঁছিয়ে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি তার মাধ্যমে আমরা সে যতটুকুই জানব এর অতিরিক্ত জানার কোনো সুযোগ নাই এখানে ব্যক্তিগত ইজতেহাদ করে বা নিজের বিবেক বিচার বুদ্ধি খাটি আল্লাহ রাবুল আলমীর সম্পর্কে নতুন তথ্য জানার আমাদের কোনো অবকাশ নাই আছে নাই প্রিয় ভাইয়ের আমার কয়েকটি প্রশ্নের আলোকে মূলত সাজানো হয়েছে আল্লাহ সম্পর্কে পরিচয় খুব সংক্ষিপ্ত কিছু প্রশ্ন এবং আমরা সেই প্রশ্নগুলোর উত্তরের আলোকে আল্লাহ সম্পর্কে জানার চেষ্টা করবো প্রথমত আমাদের মহান স্রষ্টা পরিচালক নিয়ন্ত্রক মহাপ্রভুকে আল্লাহ এই প্রশ্নের উত্তর কি আল্লাহ যেটা কবরে প্রশ্ন প্রশ্ন করা হবে মার রব্যকে তোমার রবকে তোমার রবকে এই প্রশ্নটা করা হবে সর্বপ্রথম তাহলে আমাদের জানতে হবে যে সে রবকে রবের পরিচয় যদি আমরা দেখি আল্লাহ তালা কোরআনের মধ্যেই তার পরিচয় দিয়েছেন একেবারে প্রথম সুরা সুরাতুল ফাতিহার মধ্যেই তার পরিচয় দিয়েছেন আল্লাহ তালা কি বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আর রহমান রহিম মায়ালিক যে যাবতীয় প্রশংসা সেই আল্লাহর জন্যে যিনি যিনি রহের রব যিনি পরম করুণাময় অসীম দয়ালু যিনি বিচার দিবসের মালিক এখানে তার পরিচয় দিয়েছেন এখন কথা হলো এই যে আল্লাহ তালাকে নিজেকে বলেছেন রব এই রব মানেটা কি রব শব্দের একাধিক অর্থ রয়েছে রব শব্দের অর্থ হলো মালিক পরিচালক নিয়ন্ত্রক স্রষ্টা অন্তর্ভুক্ত মানে জিজ্ঞাসা করা হয় যে এই বিশ্ব চরাচরের যা কিছু এই বিশ্ব চরাচর যা কিছু রয়েছে সবকিছুর স্রষ্টাকে আল্লাহ এই সব কিছুর মালিক কে আল্লাহ এই সব কিছুকে কে কে নিয়ন্ত্রণ করেন আল্লাহ সবকিছুর রিজিকের ব্যবস্থা কে করেন তিনি করেন এভাবে করে আমরা যদি বলি যে এই মহাবিশ্বে যা কিছু রয়েছে সেটা যত ক্ষুদ্রে ক্ষুদ্র হোক না কেন এবং সেটা যতই বৃহৎ আকারের হোক না কেন সব কিছুই তার সৃষ্টির অন্তর্ভুক্ত তো আল্লাহ তালা এখানে বলে দিয়েছেন আলামিন জগৎসুমহের প্রতিপালক এই কথাটার মধ্যেই সবকিছু লুকিয়ে আছে আমরা যদি জিজ্ঞাসা করি জগৎ কয়টা আলামিন এখানে আলামিন আলাম শব্দের বহুবচন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে আলাম বা জগৎ কয়টা কি বলবেন আল্লাহ এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন জগৎ সুমহের তার সংখ্যা কত হবে আল্লাহ আলাম আল্লাহ ছাড়া কেউ জানেন না যদি আমরা দেখি যে আল্লাহ জগৎ তাহলে কি প্রিয় আমার এক কথা যদি আমরা উত্তর দেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া যা কিছু আছে সবই পাখলুক আর প্রত্যেকটি মাখলুক এক একটি জগৎ প্রত্যেকটি মাখলুক এক একটি জগৎ যেমন মানুষ মানুষ একটি জগৎ মানুষ একটা জগৎ ফেরস্তা মন্ডলী আরেকটি জগৎ জিনেরা আরেকটি জগৎ পশু পাখিদের মধ্যে পাখিরা একটি জগৎ পশুরা আরেকটি জগৎ সাগরের মধ্যে যে সকল জলজ প্রাণী রয়েছে প্রত্যেকটি প্রাণী আলাদা আলাদা জগৎ মাছেদের মধ্যে নানা প্রজাতি মাছ রয়েছে প্রত্যেকটি মাছ এক একটি জগৎ আপনি বিশাল জঙ্গলে দেখেন সেখানে দেখবেন সুবিস্তীর্ণ বিশাল জঙ্গল যার কোন কিনারা নাই আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল সেখানে কত প্রকার যে গাছ আছে কত প্রজাতির যে তীর্ণ লতা গাছগাছের রয়েছে প্রত্যেকটি গাছ এক এক প্রজাতির গাছ এক একটি জগৎ শুধু তাই নয় সে জঙ্গলে বিচরণ করছে অসংখ্য অগণিত নাম জানা অজানা প্রাণীকুল প্রত্যেকটি প্রাণী আলাদা আলাদা জগৎ যদি বলি বাঘ একটি জগৎ সিংহ আরেকটি জগৎ হরিণ একটি জগৎ এভাবে শরীর মধ্যে সাপ বিচ্ছু এভাবে করে প্রিয় বন্ধুগণ আমাদের পায়ের নিচে কত ধরনের মাটির নিচে কত ধরনের পোকামাকড় রয়েছে সবই এক একটি জগৎ আমরা যদি অন্তরিক্ষের দিকে তাকাই অর্থাৎ আমরা আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করি রাতের আধারে আমরা দেখতে পাব কতগুলো তারকা মিটি মিটি জ্বলছে এবং আলো ছড়াচ্ছে আল্লাহ একবার এক অজানা এক রহস্যে ঘেরা একটি জগৎ আকাশে এই যে অন্তরিক্ষে ভেসে বেড়াচ্ছে অসংখ্য তারকা পুঞ্জ প্রত্যেকটি তারকা এক একটি জগৎ চন্দ্র সূর্য নেহারিকা বরমান এই মহাকাশে ঘুরে বেড়াচ্ছে সেগুলো বিজ্ঞান খুব সামান্য কিছু জেনেছে যার পরিমাণ খুবই নগণ্য বিজ্ঞান যতটুকু গবেষণা করে একটা ধারণা দাঁড় করাতে পেরেছে এই মহাকাশের তুলনায় পৃথিবীটা একটা সরিষার দানা সম পরিমাণ এই মহাকাশের তুলনায় এই পৃথিবীটা দানা বা তার থেকেও ছোট এই পৃথিবী থেকে লক্ষ লক্ষ গুণ বড় সূর্য এই সূর্যকে গিলে ফেলতে পারে এরকম অসংখ্য অবহিত গ্রহ রয়েছে ভাইরা আমার তো যাই হোক এই প্রত্যেকটি মহাকাশে ঘুরে বেড়ানো এই তারকাপুঞ্জ এই নিহারিকায় ব্রাহি সবকিছু এক একটি আলাদা আলাদা জগৎ এক কথাই আল্লাহ বলে দিয়েছেন জগৎ স্রষ্টা পরিচালক ভাইরা আমার এই রব থেকে আসছে তার বিয়াত বিয়াত মানে প্রতিপালন করা দেখেন আমরা প্রতিপালন বলতে কি বুঝি প্রতিপালন বলতে আমরা বুঝি একটা সন্তানকে যেভাবে আমরা প্রতিপালন করি সন্তানটাকে খাদ্য পানীয় তার ওষুধ চিকিৎসা কাপড় পোশাক যা কিছু লাগে তা আমরা দেওয়ার চেষ্টা করি এটাকে আমরা বলি প্রতিপালন আমাদের যে প্রতিপালন আমরা গরু ছাগল হাঁস মুরগি প্রতিপালন করি আমাদের যে প্রতিপালন এটা খুবই সামান্য কিন্তু রব্বুল আলমিনের যে প্রতিপালন সেটা অবর্ণনীয় অতুলনীয় যিনি তার সৃষ্টিকে একেবারে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব এনেছেন যার কোনো অস্তিত্ব ছিল না তারপরে সেটাকে তিনি প্রতিপালন করেছেন মানব সন্তানের কথাই বলি যে মাতৃগর্ভে কিভাবে সন্তানটা সৃষ্টি হলো মাতৃগর্ভে সন্তানের সৃষ্টিটা কিভাবে হলো এবং সেটাকে কিভাবে পলে পলে সেটাকে সময়ের ব্যবধানে স্তর বা স্তর এটাকে বড় করেছেন আল্লাহ একদম হ্যাঁ সেই সন্তান কত দীর্ঘ সময় পরে প্রায় নয় সাড়ে নয় মাস পর দুনিয়ার আগমন করে তারপরে তার ব্যবস্থা মাতৃ গর্বে থাকা অবস্থায় সে কি খাবে আল্লাহ ব্যবস্থা করেন নাই রগের সাথে ওই গর্ভস্থ সন্তানের নাভির সংযোজন করে দিয়েছেন সুহান আল্লাহ সেখানে মায়ের রক্তগুলো তার শরীরে প্রবেশ করে সোহান আল্লাহ এবং সেভাবে সে এই মায়ের রক্তে কি হয় প্রতিপালিত হতে থাকে আস্তে আস্তে বড় হতে থাকে আল্লাহ একবার এরপরে ও দুনিয়াতে যখন আসলো রব্বুল আলমী তার জন্যে খাবার সহকারে পাঠিয়ে দিয়েছেন ঠিক ঠিক সে দুনিয়াতে আসলো তার জন্য কি ভাত রুটি আর পোলাও বিরিয়ানি রেডি থাকে তার জন্য রাবুল আলমিন এমন খাবার ব্যবস্থা করেছেন যেটা তার শরীরের জন্য অত্যন্ত উপাদেয় পুষ্টিকর যেটা সে খুব সহজে খেতে পারবে যেটা সে পান করতে পারবে এটাই তার শারীরিক পুষ্টি চাহিদা পূরণ করার জন্য এনাফ যা না অতিরিক্ত ঠান্ডা না অতিরিক্ত গরম খুবই সুপেও আল্লাহ রাবুল আলামিন খাবার পাঠিয়ে দিয়েছেন তার মায়ের স্থানে সন্তান হওয়ার আগে কোন নারীর সন্তান হওয়ার আগে তার কি ইসতরাত উদাসে আসে না কিন্তু যেই দিন থেকে ওই সন্তান dunia르게 এসেছে এরপর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার ওই খাদ্য রেডি করে দিয়েছে মায়ের মুখে তারপর আমরা সবাই সেই দুধ পান করে বড় হয়েছে এরপরই দেখেন একেবারে মৃত্যু অবধি আমাদের জন্য যখন যা কিছু দরকার তিনি সেটা ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহি ওয়া রাহমান। এইভাবে চিন্তা করতে যান আপনি বিশ্বে হতবাক হয়ে যাবে সাগরের অতল তলে কত অথয়ে জলরাশি এর কোনো মাপতে পারে নাই সেই সাগরের অতল তলে একটা পাথর পড়ে আছে সেই পাথরের মাঝখানে ভিতরে একটা পোকা নোলাচড়া করতেছে ওই পোকাটার সৃষ্টি থেকে শুরু করে তার বেঁচে থাকার সমস্ত উপকরণ দিয়েছে এভাবে করে যদি আমরা জগৎ নিয়ে চিন্তা করতে যাই আমরা বিস্ময় হতবাক হয়ে যাব আমরা ফুলের বাগানের দিকে তাকিয়ে দেখি একই জমিনে কত রং ফুল এক একটা ফুলে এক এক ধরনের সৌন্দর্য এক এক কালার দিয়ে রাবুর আলমিন সুশোভিত করে সাজিয়েছেন ফুলের বাগানকে একই মাটি থেকে একই আলো এবং বাতাস এবং রস খেয়ে গাছগুলো বড় হয়েছে কোনো গাছের ফল মিষ্টি কোনোটা টক কোনোটাতে কোনো স্বাদই নাই এরকম অসংখ্য প্রজাতির ফল আমরা দেখতে পাই ঠিক না কে সেই মহান সত্তা যিনি এগুলোকে সৃষ্টি করেছেন এগুলোকে এত রং দিয়ে এত সুনিপুণ ভাবে অত্যন্ত চমৎকার ভাবে সৃষ্টি করেছেন রব্বুল আলমী এই সমস্ত প্রশ্ন উত্তর একটা কথার মধ্যে দিয়ে দিয়েছেন রব্বুল আলমী যিনি জগৎসুমূহের প্রতিপালক যিনি জগৎ সমূহের সষ্টা পরিচালক নিয়ন্ত্রক আমরা শুধু এই দুনিয়ার জীবনটা দেখলেই তো হবে না মৃত্যুর পরবর্তী জীবন এই সব কিছু কে করেন আমাদের হাস্যর হবে নাস হিসাব নিকাশ হবে শাস্তি নির্ধারণ করে রেখেছেন এই সব কিছুই কার নিয়ন্ত্রণে বা বুলের নিয়ন্ত্রণে ফেরেস্তা মন্ডলীর কথা বলতে গেলে তো আমরা আরো আশ্চর্য হয়ে যাব ফেরেস্তা মন্ডলী কি পরিমাণ যে আলো তারা সৃষ্টি করেছেন হাদিসে আসছে যে বাইতুল মামুরে বাইতুল মামুর যেটা আসমানে রয়েছে যে সেই বাইতুল মামুরে ফেরেস তারা নামাজ পড়ার জন্য প্রবেশ করে তো একবারে সত্তর হাজার ফেরেস্তা সেই বাইতুল মামুরে নামাজ পড়ে নামাজ পড়ে তারা বের হয়ে যায় আরেক দল প্রবেশ করে তারা বের হয়ে যায় আরেক দল প্রবেশ করে এইভাবে সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে একেবারে কেয়ামত পর্যন্ত এভাবে প্রতিনিয়ত হ্যাঁ ফেরেস্তা ঢুকছে বের হচ্ছে ঢুকছে বের হচ্ছে কিন্তু প্রথমবার যারা ঢুকেছিল দ্বিতীয়বার তারা সুযোগ পাবে না এবং হাদিসে এটাও আসছে যে পৃথিবীতে এমন কোন জায়গা নাই বা সৃষ্টি জগতে এমন কোনো জায়গা নাই যেখানে কোনো না কোনো একজন ফেরেস্তা সেখানে কেউ ঢুকুতে আছেন কেউ শেষ দায়ী পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন হ্যাঁ প্রত্যেকেই এক এক দায়িত্বশীল তাদের শক্তি তাদের ক্ষমতা এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না হ্যাঁ যখন কঠিন প্রান্তরে আল্লাহ নবীলামকে পাথর মেরে রক্তাক্ত করে দেওয়া হলো তিনি রক্তাক্ত অবস্থায় মক্কায় ফিরে আসছেন তিনি ওই জায়গায় বসে তিনি খুব ব্যথিত ক্লান্ত শ্রান্ত আহত অবস্থায় তিনি খুব বসে আছেন তখন আল্লাহর কাছে ফেরেসতে এসেছেন একজন এবং সালাম দিয়ে বললেন যে হে আল্লাহ নবী আপনার কম আপনার সাথে কি আচরণ করেছে সাত আসমান থেকে আল্লাহ সব কিছুই দেখেছেন আপনি যদি চান তা আমি এই মক্কার বড় বড় দুটি পাহাড় এনে ওদের ওপর চাপাই দিয়ে ওদের শেষ করে দেবো দুনিয়া থেকে ওই ফেরেস্তা পাহাড় নাকি উঠায় নিয়ে চলে আসবে দিয়ে ওখানে ফালাই দিবে তখন নবিসাম বললেন যে না এমনটি করো না হতে পারে যে এরা আমাকে চিনতে পারে নাই এরা আমার দাওয়াতকে উপলব্ধি করতে পারে নাই কিন্তু এদের পরবর্তী যে প্রজন্ম আসবে এদের যে সন্তান সন্তান আসবে তারা হয়তো বা চিনতে পারবে তারা হয়তো আমার দাওয়াতকে কবুল করবে তিনি দয়ার নবী তাকে রাহিম বলেছেন রাউব বলেছেন তো প্রিয় বন্ধু তো একটা পাহাড় ট্রেনে উঠায় নিয়ে এসে ফেলায় দেবে কত বড় শক্তি জিব্রাহিল আমিন সামান্য তার পাখাদের একটা ঝাপটা দিছে একদম মক্কার সাথে সেই মরুভূমির ভিতরে কি জমজ বের হয়ে গেছে তো এই আরেক বিস্ময়কর জগৎ যাই হোক প্রিয় বন্ধুগণ তো এভাবে করে আমরা যদি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে যাই গবেষণা করতে যাই এই কথা বলা ছাড়া কোনো উপায় নাই যে এই জগৎসমূহের একমাত্র প্রতিপালক নিয়ন্ত্রক পরিচালক সবকিছুর সষ্টা সর্বশক্তিমান হে আল্লাহ আপনি ছাড়া কেউ হতে পারে না